বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to our another vlog. আমাদের আজকের রেসিপি তেলাপিয়া মাছ ভুনা।
প্রথমে মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নিছি, এখন মাছটা ভেজে নিব। কড়াইতে তেল গরম করে নিছি, এখন মাছগুলো তেলে দিয়ে ভেজে নেব। মাছগুলো এখন ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা ভেজে নিব। যেই তেলে মাছটা ভাজছি সেই তেলেই পেঁয়াজটা ভেজে নিব। এখন পেঁয়াজ ভাজার মধ্যে এখন একটু লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এক এক করে সব মশলা দিয়ে দিব, কিন্তু মশলার পরিমাণটা একদমই কম দিব, কারণ হচ্ছে মাছটা ঝোল করব না, মাছটা ভাজছি, মশলাটা মাছের সাথে গায়ে লেগে থাকবে, একদম হচ্ছে গা মাখা গা মাখা মশলাটা থাকবে। অনেকেই হচ্ছে তেলাপিয়া মাছ পছন্দ করে না, তো যারা পছন্দ করেন না তারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখন মশলাগুলো সব দিয়ে দিই। অল্প একটু রসুন বাটা, একটু আদা বাটা, রসুন বাটা আদা বাটাটা একটু ভেজে নিব যাতে হচ্ছে গন্ধটা না থাকে। আদা রসুনটা ভুনা হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মশলাটা আবার কষাই নিব। এখন ভালোভাবে মশলাটা একবারে কষাই নিব। হয়ে গেছে, এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে মশলার সাথে মাখাই নিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আবার ভালোভাবে একটু নেড়ে দিব। মাছ ভুনাটা হয়ে গেছে, এখন তরকারিটা নামাই ফেলবো। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। যারা তেলাপিয়া মাছ পছন্দ করেন না তারা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।